কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবে, হে বান্দা, তুমি কেন, কোন উদ্দেশ্যে, কি কারণে তুমি জিহাদ করেছ, শাহাদাত বরণ করেছ, তার কারণ কি ছিল?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবে, হে বান্দা, তুমি কেন, কোন উদ্দেশ্যে, কি কারণে তুমি জিহাদ করেছ, শাহাদাত বরণ করেছ, তার কারণ কি ছিল?
তখন সে বলবে, সেই জিহাদকারী ব্যক্তি বলবে, সেই শাহাদাত বরণকারী ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি জিহাদ করেছি, শাহাদাত বরণ করেছি এই জন্য যে একমাত্র আপনার সন্তুষ্ট অর্জনের জন্য করেছি, যেন আপনি যেন খুশি হন, এই জন্য আমি জিহাদ করেছি, শাহাদাত বরণ করেছি।
তখন সে বলবে, সেই জিহাদকারী ব্যক্তি বলবে, সেই শাহাদাত বরণকারী ব্যক্তি বলবে, আমি জিহাদ করেছি, শাহাদাত বরণ করেছি এই জন্য যে একমাত্র আপনার সন্তুষ্ট অর্জনের জন্য করেছি, যেন আপনি যেন খুশি হন, এই জন্য আমি জিহাদ করেছি, শাহাদাত বরণ করেছি।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না, তুমি মিথ্যা বলছো, তুমি সত্য কথা বলো নাই, তুমি জিহাদ করেছো আমার সন্তুষ্টের জন্য জিহাদ করো নাই, তুমি মিথ্যা কথা বলছো।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না, তুমি মিথ্যা বলছো, সত্য কথা বলো নাই, তুমি জিহাদ করেছো, আমার সন্তুষ্টির জন্য জিহাদ করো নাই, তুমি মিথ্যা কথা বলছো।
তুমি জিহাদ করেছো এই জন্য যে তুমি জিহাদ করেছো, দুনিয়ার মধ্যে তোমার মানুষজন, দুনিয়ার মধ্যে মানুষজন যেন তোমাকে বাহাদুর পুরুষ, বীর পুরুষ বলে, জিহাদি ব্যক্তি বলে, মানুষ যেন জিহাদি ব্যক্তি বলে, বাহাদুর পুরুষ, বীর পুরুষ ব্যক্তি বলে, এই জন্য তুমি জিহাদ করেছো, এই জন্য তুমি শাহাদাত বরণ করেছো, তুমি আমার সন্তুষ্টের জন্য শাহাদাত বরণ করো নাই।
তুমি জিহাদ করেছো এই জন্য যে তুমি জিহাদ করেছো, দুনিয়ার মধ্যে তোমার মানুষজন, দুনিয়ার মধ্যে মানুষজন যেন তোমাকে বাহাদুর পুরুষ, বীর পুরুষ বলে, জিহাদি ব্যক্তি বলে, মানুষ যেন জিহাদি ব্যক্তি বলে, বাহাদুর পুরুষ, বীর পুরুষ ব্যক্তি বলে, এই জন্য তুমি জিহাদ করেছো, এই জন্য তুমি শাহাদাত বরণ করেছো, তুমি আমার সন্তুষ্টির জন্য শাহাদাত বরণ করো নাই।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ করবেন, ও ফেরেশতারা, তোমরা যাও যাও যাও, যে ওই ব্যক্তিকে উপর করো, উপর করে ঠ্যাং দুটো উপরের দিকে টানাও।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ করবেন, ও ফেরেশতারা, তোমরা যাও, যাও যাও, যে ওই ব্যক্তিকে করো, উপর করে ঠ্যাং দুটো উপরের দিকে টানাও।
যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য জিহাদ করে নাই, শাহাদাত বরণ করে নাই, ওই ব্যক্তিকে উবুর করার আদেশ দিবে, যে ঠ্যাং দুটো উপরের দিকে টানানোর আদেশ দিবে।
যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য জিহাদ করে নাই, শাহাদাত বরণ করে নাই, ওই ব্যক্তিকে উবুর করার আদেশ দিবে, যে ঠ্যাং দুটো উপরের দিকে টানানোর আদেশ দিবে।
ঠ্যাং দুটো উপরের দিকে টানানোর পর আল্লাহ রব্বুল আলামিন বলবে, তাকে টানতে টানতে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে।
ঠ্যাং দুটো উপরের দিকে টানানোর পর আল্লাহ রব্বুল আলামিন বলবে, তাকে টানতে টানতে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করতে বলা হবে যারা ইখলাসপূর্ণ খালেস ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য জিহাদ করবে না।
জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করতে বলা হবে যারা ইখলাসপূর্ণ খালেস ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য জিহাদ করবে না।
যদি জিহাদ করতে হয়,
যদি জিহাদ করতে হয়, শাহাদাত বরণ যদি করতে হয়, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য করতে হবে।
শাহাদাত বরণ যদি করতে হয়, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য করতে হবে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এই গেল প্রথম নাম্বার শ্রেণীর ব্যক্তি, এক নাম্বার শ্রেণীর ব্যক্তি।
সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এই গেল প্রথম নাম্বার শ্রেণীর ব্যক্তি, এক নাম্বার শ্রেণীর ব্যক্তি।
দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো যারা দুনিয়ার মধ্যে যারা আলেম হয়েছে, দুনিয়ার মধ্যে যারা ইলমে দ্বীন শিক্ষা করেছে এবং তদানুযায়ী মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছে, ইলমে দ্বীন শিক্ষা করেছে এবং মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছে।
দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো যারা দুনিয়ার মধ্যে যারা আলেম হয়েছে, দুনিয়ার মধ্যে যারা ইলমে দ্বীন শিক্ষা করেছে এবং তদানুযায়ী মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছে, ইলমে দ্বীন শিক্ষা করেছে এবং মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছে।
এবং যারা কোরআন তেলাওয়াত করেছে, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, দুনিয়ার মধ্যে কেন তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো?
যারা কোরআন তেলাওয়াত করেছে তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, দুনিয়ার মধ্যে কেন তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো?
কেন তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো?
কেন তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো?
কেন মানুষদেরকে তুমি ইলমে দ্বীন শিখে আবার মানুষদেরকে শিখিয়েছো?
কেন মানুষদেরকে তুমি ইলমে দ্বীন শিখে আবার মানুষদেরকে শিখিয়েছো?
কেন তুমি কোরআন তেলাওয়াত করেছো?
কেন তুমি কোরআন তেলাওয়াত করেছো?
তখন সেই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করেছি, দুনিয়ার মধ্যে মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছি, দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করেছি, এই জন্য যেন একমাত্র আপনার সন্তুষ্ট অর্জনের জন্য আমি এই কাজগুলা করেছি, একমাত্র আপনার সন্তুষ্টের জন্য আমি দুনিয়ার মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করেছি।
তখন সেই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করেছি, দুনিয়ার মধ্যে মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছি, দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করেছি, এই জন্য যেন একমাত্র আপনার সন্তুষ্ট অর্জনের জন্য আমি এই কাজগুলা করেছি, একমাত্র আপনার সন্তুষ্টির জন্য আমি দুনিয়ার মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করেছি।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না, তুমি মিথ্যা বলছো, তুমি সত্য কথা বলো নাই, তুমি মিথ্যা বলছো।
তখন আল্লাহ পাক বলবেন, না, মিথ্যা বলছো, তুমি সত্য কথা বলো নাই, তুমি মিথ্যা বলছো।
দুনিয়ার মধ্যে তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো, মানুষদেরকে শিক্ষা দিয়েছো, মানুষ যেন তোমাকে আলেম বলে এই জন্য তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো।
দুনিয়ার মধ্যে তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো, মানুষদেরকে শিক্ষা দিয়েছো, মানুষ যেন তোমাকে আলেম বলে, এই জন্য তুমি ইলমে দ্বীন শিক্ষা করেছো।
তুমি আমার সন্তুষ্ট অর্জনের জন্য ইলমে দ্বীন শিক্ষা করো নাই, মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দাও নাই, তোমার স্বার্থের জন্য তুমি করেছো।
তুমি আমার সন্তুষ্ট অর্জনের জন্য ইলমে দ্বীন শিক্ষা করো নাই, মানুষদেরকে ইলমে দ্বীন শিক্ষা দাও নাই, তোমার স্বার্থের জন্য তুমি করেছো।
তোমাকে তো বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল যা কিছু করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য করবে, তুমি তদ্রূপ তা করো নাই, তা করো নাই।
তোমাকে বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল যা কিছু করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য করবে, তুমি তদ্রূপ তা করো নাই।
তুমি কোরআন তেলাওয়াত, দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করেছো, মানুষ যেন তোমাকে কারি বলে এই জন্য তুমি কোরআন তেলাওয়াত করেছো।
তুমি কোরআন তেলাওয়াত, দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করেছো, মানুষ যেন তোমাকে কারি বলে, এই জন্য তুমি কোরআন তেলাওয়াত করেছো।
তখন সেই ব্যক্তি তো তখন বুঝতে পারবে, হারে আমি তো বিপদে পড়ে গেলাম, বিপদে পড়ে যাবে সেই ব্যক্তি।
তখন সেই ব্যক্তি তো তখন বুঝতে পারবে, হারে আমি তো বিপদে পড়ে গেলাম, বিপদে পড়ে যাবে সেই ব্যক্তি।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, ও ফেরেশতারা যাও যাও যাও, তাকে উবুর করো, উবুর করে টানতে টানতে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করো।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ফেরেশতারা যাও যাও যাও, তাকে উপর করো, টানতে টানতে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
জাহান্নামের আগুনের মধ্যে তখন নিক্ষেপ করবে।
জাহান্নামের আগুনের মধ্যে তখন নিক্ষেপ করবে।
যদি একমাত্র আল্লাহ পাক যা কিছু কাজ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য যদি না করেন।
যদি একমাত্র আল্লাহ পাক যা কিছু কাজ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য যদি না করেন।
সম্মানিত হাজিরিন, এই গেল দ্বিতীয় নাম্বার শ্রেণীর ব্যক্তি।
সম্মানিত হাজিরিন, এই গেল দ্বিতীয় নাম্বার শ্রেণীর ব্যক্তি।
এখন আসেন তৃতীয় নাম্বার ব্যক্তি।
এখন আসেন তৃতীয় নাম্বার ব্যক্তি।
তৃতীয় ব্যক্তি হলো এই ব্যক্তি, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু মানুষদেরকে ধন সম্পদ দিয়েছেন, বহু রিজিক দিয়েছেন।
তৃতীয় ব্যক্তি হলো এই ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন বহু মানুষদেরকে ধন সম্পদ দিয়েছেন, বহু রিজিক দিয়েছেন।
ওই ব্যক্তির কথা হাদিস শরীফে বলা হয়েছে।
ওই ব্যক্তির কথা হাদিস শরীফে বলা হয়েছে।
তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তির বিপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করবেন।
3 নাম্বার হচ্ছে ওই ব্যক্তির বিপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করবেন।
ওই ব্যক্তি হলো এই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে তাকে ধন সম্পদ দেওয়া হয়েছে, ধন সম্পদ দেওয়া হয়েছে, ধন সম্পদ পেয়ে, টাকা পয়সা পেয়ে, বাড়ি ঘড়ি পেয়ে মানুষদেরকে দান করত, সদকা করত, কিন্তু মানুষদেরকে যে দান করত ইখলাসের সহিত দান করত না, লিল্লাহিয়াতের আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য দান করত না।
ওই ব্যক্তি হলো এই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে তাকে ধন সম্পদ দেওয়া হয়েছে, ধন সম্পদ দেওয়া হয়েছে, ধন মানুষদেরকে দান করত, সদকা করত, কিন্তু মানুষদেরকে যে দান করত ইখলাসের সহিত দান করত না, লিল্লাহিয়াতের আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য দান করত না।
সেই ব্যক্তি যে দান করেছে, তখন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, তুমি কেন দুনিয়ার মধ্যে মানুষদেরকে দান করেছিলে?
সেই ব্যক্তি যে দান করেছে, তখন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, তুমি কেন দুনিয়ার মধ্যে মানুষদেরকে দান করেছিলে?
তোমাকে তো আমি ধন সম্পদ দিয়েছি, তুমি কেন দুনিয়ার মধ্যে মানুষদেরকে দান করেছিলে?
তোমাকে তো আমি ধন সম্পদ দিয়েছি, তুমি কেন দুনিয়ার মধ্যে মানুষদেরকে দান করেছিলে?
তখন সেই লোক বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমি দুনিয়ার মধ্যে আপনি আমাকে ধন সম্পদ দিয়েছেন, আমি ধন সম্পদের কিছু অংশ মানুষদেরকে দান করেছি একমাত্র আপনার সন্তুষ্ট অর্জনের জন্য।
তখন সেই লোক বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমি দুনিয়ার মধ্যে আপনি আমাকে ধন সম্পদ দিয়েছেন, আমি ধন সম্পদের কিছু অংশ মানুষদেরকে দান করেছি একমাত্র আপনার সন্তুষ্ট অর্জনের জন্য।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না না, তুমি মিথ্যা বলছো, তুমি সত্য কথা বলো নাই, তুমি দুনিয়ার মধ্যে দান করেছো, এজন্য তোমাকে যেন মানুষজন দানবীর বলে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না না, তুমি মিথ্যা বলছো, তুমি সত্য কথা বলো নাই, তুমি দুনিয়ার মধ্যে দান করেছো, এজন্য তোমাকে যেন মানুষজন দানবীর বলে।
কোন একটা মজলিসের মধ্যে অনেকে দেখা যায় বড় বড় অঙ্কের টাকা দান করে, মানুষদের টাকা দান করে।
কোন একটা মজলিসের মধ্যে অনেকে দেখা যায় বড় বড় অঙ্কের টাকা দান করে, মানুষদের টাকা দান করে।
অনেকে দেখবেন, এটা খেয়াল রাখবেন যে আমি যে দান করব অন্তর থেকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য দান করব।
অনেকে দেখবেন, এটা খেয়াল রাখবেন যে আমি যে দান করব অন্তর থেকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য দান করব।
যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য দান না করেন, ইখলাসপূর্ণ দান যদি না করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তারপর বলবে যে ওই ব্যক্তিকে উবর করো, উবর করে টানতে টানতে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করো।
যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য দান না করেন, ইখলাসপূর্ণ দান যদি না করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তারপর বলবে যে ওই ব্যক্তিকে টানতে টানতে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করো।
এরকম কথা ফেরেশতাদেরকে বলবেন, নির্দেশ দিবেন কাল কিয়ামতের ময়দানে।
এরকম কথা ফেরেশতাদেরকে বলবেন, নির্দেশ দিবেন কাল কিয়ামতের ময়দানে।
আমরা যারা দান করি, দান সদকা করি, তারা ইখলাসপূর্ণ অন্তর দিক থেকে ঠিক রেখে দান করবেন।
আমরা যারা দান করি, দান সদকা করি, তারা ইখলাসপূর্ণ অন্তর দিক থেকে ঠিক রেখে দান করবেন।
যে মানুষদের সামনে যে আমি দান করে 1 লক্ষ টাকা দান করলাম, 50,000 টাকা দান করলাম, দান করার উদ্দেশ্য থাকবে যে আমাকে মানুষজন দানবীর।
যে মানুষদের সামনে যে আমি দান করে 1 লক্ষ টাকা দান করলাম, 50,000 টাকা দান করলাম, দান করার উদ্দেশ্য থাকবে যে আমাকে মানুষজন।